ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
এই যে এক পুটি মায়া একসাথে কত করে পাচ্ছেন?
ও 1 কেজি 200 টাকা, 1 কেজি 140 টাকা।
এটা 1 কেজি 200 টাকা, আর এই পাশে ছোটগুলো 1 কেজি 140 টাকা।
40 টাকা। বিলির মাছ খুব সুন্দর হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ মঙ্গলবার 25শে জুন 2024 ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের মাছের বাজার থেকে। দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। তাহলে দর্শক দেখুন নগরবাথান বাজারের সকল প্রকার মাছের আজকের খুচরা বাজার মূল্য। ভালো আছে তো?
হ্যাঁ, খুব ভালো।
বড় বড় রুই মাছ কত করে পাচ্ছ?
250 টাকা।
250 টাকা। দাঁড়িয়ে মির্গে সব একসাথে 250 টাকা কেজি।
মিরকেটে সবই একই দাম। হ্যাঁ।
এপাশে যে পাঙাশ, পাঙাশ কত পাচ্ছ?
160।
পাঙাশ 160 টাকা। আর এই মির্গে এগুলো 180 টাকা কেজি।
180।
ভালো আছেন? এগুলো কি মাছ ভাই?
বাটা মাছ।
বাটা মাছ কত করে কেজি পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা। আর তেলাপিয়া কত? তেলাপিয়া 180 টাকা। এর পাশে যে মিনার কাপ আছে এটা কত করে পাচ্ছেন? 220 টাকা কেজি। আর রুই মাছ? রুই মাছ 200 টাকা কেজি। সিলভার কত পাচ্ছেন? সিলভার 140 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
180 টাকা কেজি।
এটা 180 টাকা কেজি। আর এটা?
এটা 150 টাকা কেজি।
এটা 150 টাকা কেজি। এই পাশে যে কই মাছ রয়েছে এগুলো কত করে পাচ্ছেন?
কই 200 টাকা কেজি।
কই 200 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 120 টাকা কেজি।
সিলভার 120 টাকা কেজি। এবার এই যে আমেরিকান মিনার কাপ আছে কত করে পাচ্ছ?
এটা 180 টাকা বাবু।
180 টাকা। কয়টা কেজি আছে?
একটাই কেজি আছে, দুটোই কেজি আছে।
একটাই কেজি, দুইটাই কেজি। 180 টাকা কেজি পাচ্ছ?
বাটা মাছ 200 টাকা কেজি।
বাটা মাছ কই?
বাটা মাছ এই দেখো আছে।
বাটা মাছ কত করে আছে? 200 টাকা কেজি।
টাকা কেজি।
বাটা মাছ 200 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ।
এই যে তেলাপিয়া কত করে পাচ্ছেন?
60 টাকা দাদা।
160 টাকা। সিলভার?
সিলভার এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই পাশে যে গ্লাস কাপ আছে এগুলো কত পাচ্ছেন? ও 200 টাকা কেজি। আর আমেরিকান মিনার কাপ 180 টাকা কেজি।
আমেরিকান 180 টাকা।
আর কাতলা 180 টাকা কেজি ঘরে।
ওই একই দাম
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সিলভার কত পাচ্ছেন ভাই?
সিলভার বেশি ভাই এটা 140 টাকা কেজি।
140 টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়া ভাই 180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। এই পাশে যে নলা বাটা রুই মাছ দেখা যাচ্ছে,
রুই মাছ ভাই, রুই আছে দুটো কেজি হবে 200 টাকা কেজি।
200। রুই আর মির্গি একসাথে 200 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 150।
পাঙাশ 150 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
পাঙাশ কত পাচ্ছেন আজকে? পাঙাশ 150 টাকা কেজি। আর কই মাছ? কই মাছ 200 টাকা। কই মাছের দাম একটু কমেছে। এবার যে আমেরিকান রুই সব একসাথে এগুলো কত পাচ্ছেন?
রুই 200 টাকা কেজি, আমেরিকান 160 টাকা কেজি।
আমেরিকান 160 টাকা কেজি আর রুই 200 টাকা কেজি। আর পাবদা কত পাচ্ছেন ভাই? পাবদা 400 টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। বড় বড় রুই কত পাচ্ছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর কাতলা?
কাতলা 200।
কাতলা 200 টাকা কেজি। গিলাস কাপও 200 টাকা কেজি। আর রুই এই সিলভার?
সিলভার 180।
সিলভার 180 টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছেন?
160।
তেলাপিয়া 160 টাকা কেজি। আর এই যে সিলভার?
সিলভার।
সিলভার 120 টাকা কেজি। কাকা ভালো আছে তো?
হ্যাঁ
এই কই মাছ কত করে পাচ্ছে আজকে?
ওই মাছ আজকে বেচছে 220 টাকা বাবু, বড়টা।
220 টাকা কেজি, বড় বড় সাইজ। আর রুই মাছ?
রুই মাছ বেচলাম 260, এখন 240।
240 টাকা। আর পাঙাশ কত পাচ্ছ?
পাঙাশ একবার এখন 160।
160 টাকা কেজি পাঙাশ।
264।